সকাল সকাল তোমাদের ভাই আর আমি বের হয়ে যাচ্ছি বাজার করার উদ্দেশ্যে। মূলত শুক্রবারে তোমাদের ভাই আর আমি বাজার করি, কারণ শুক্রবারে ও বাসায় থাকে, একা বাজারে যেতে আমার খুব একটা প্রবলেম হয়, দুইজন একসাথে গেলে আমার খুব হেল্প হয়। যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি বাজার কিনবো। আর আমরা যাচ্ছি হাইনাল বাজারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তোমাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। এই তো সকাল সকাল আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি বাজার করার উদ্দেশ্যে। মানে আমরা আজকে হাইনাল বাজারে যাব। এখানে সকল টাটকা সবজি পাওয়া যায়, অনেক ধরনের সবজি, ইভেন মুরগি থেকে ধরে সব কিছু। যাই হোক, এই যে বলতে বলতে বাজারে চলে আসলাম। আর আমি ফার্স্ট বাচ্চাদের জন্য দেশি মুরগি কিনে নেব। মূলত ফার্মের মুরগি খেতে এখন ভীষণ পরিমাণ ভয় লাগে, যে পরিমাণের অসুখ বিসুখ বের হচ্ছে, সেজন্য ফার্মের মুরগিটা নেওয়া হয় না। তো আমি এই যে আঙ্কেলটার কাছ থেকে নর্মালি সবসময় মুরগি নেই, প্রত্যেক সপ্তাহে দেশি মুরগি নিয়ে যাই বাচ্চাদের জন্য এক হালি করে। আর এখন দেশি মুরগির প্রচুর দাম, মানে 550 টাকা কেজি, একটু বড় হলে 600 টাকা কেজি। যাই হোক, তারপরে এই যে মুরগি নিয়ে তারপরে দেখতেছি আর কি কি নেওয়া যায়। তারপরে দেখো কি পরিমাণ ভিড় শুক্রবারে, আর বাজারটা এত পরিমাণ বড়। তারপরে এখান থেকে দুইটা আতা ফল নিয়ে নিলাম। তারপর অন্যান্য কি কি নেব সবাই সাথে থাকলেই দেখতে পারবেন। তারপরে এই যে আঙ্কেলটার সাথে একটু কথা বললাম। তারপরে দেখি আজকে ওই পাশটায় হয় দেশি সবজিগুলো, আর এই পাশে সব পাইকাররা নিয়ে বসে। তারপরে আমি মূলত যেহেতু আজ এখন সকাল 6টা, 6:30 প্লাস বেজে গেছে, কারণ পরপর আসলে আবার দেশি সবজিগুলো পাওয়া যায় না। তারপর আমরা আসলে ফজরের পরেই হাঁটি হাঁটি করতে চলে আসতে চেয়েছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেছে। তারপরে এই দেখেন সব ধরনের দেশি টাটকা টাটকা সবজি, আমার যা যা প্রয়োজন আমি দেখতেছি, যেগুলো আমি মানে ভালোবাসি সেগুলোই নিব, বাকিগুলো তো আর নিব না। এই যে এই দাদুটার কাছ থেকে, আর আমি না বেছে বেছে মুরব্বীদের কাছ থেকে সবজি নেই, কারণ তারা কষ্ট করে আসে, সুতরাং তারা যে দাম বলে সেই দামেই নেওয়ার চেষ্টা করি। তারপরে এই যে এটা হচ্ছে কলম্বো লেবু, এটাও আরেকটা আঙ্কেলের কাছ থেকে নিয়ে নিচ্ছি। আর কলম্বো লেবু কিন্তু খুবই মজা, খুবই ঘ্রাণ, কলম্বো লেবুর ঘ্রাণ এত ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন। তারপরে এই যে এই শাকটা নিয়ে নিচ্ছি, এই শাকটা কার কে কে চিনো, এই শাকটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই শাকটার নাম বলে যেহেতু যারা যারা ফুল ভিডিও দেখেছে তারাই শুধু নামটা বলতে পারবো। তারপরে এই যে দেশি শশা নিয়ে নিলাম, শশার যে পরিমাণ দাম বাড়ছে, 120 টাকা কেজি নিয়ে নিয়েছে। আর এখানে আমার পছন্দের অনেকগুলো সবজি আছে, এখান থেকে সবজি নিয়ে নিয়েছি, কাঁকরোল নিয়ে নিয়েছি, ধুন্দুল, তারপরে করলা আর চিচিঙ্গা সব এখান থেকে নিয়ে নিয়েছি, কারণ ওনার কাছে খুব কচি কচি টাটকা টাটকা রয়েছে, আমার দেখে খুবই ভালো লেগেছে। এখান থেকে বেছে বেছে আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিয়েছি। যাই হোক, কে কে নিজে নিজে বাজার করতে ভালোবাসো আমাকে একটু কমেন্টস করে জানাও। তারপরে এই যে আমার বাজার ডান, এবার আমি মাছের জায়গায় চলে গেলাম, মাছ নিয়ে নিব। আর আমার ফ্রিজে যেহেতু পর্যাপ্ত মাছ আছে, আমি আসলে শিং মাছ খুঁজতেছিলাম, দেখি শিং মাছ কোথায় পাওয়া যায়, শিং মাছ নিয়ে নিব, একদম টাটকা টাটকা শিং মাছ। যাই হোক, একটু চিংড়িও নিয়ে নিয়েছিলাম। এবার শিং মাছ এই যে আমার জন্য ঢেলেছে, আমি এই সবগুলো শিং নিয়ে নিয়েছি। যাই হোক, আমার মতো কে কে বাজার করতে ভালোবাসে সবাই একটু কমেন্টস করে জানিও। আজকের বাজার এই পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।